ভারতবর্ষকে দেউলিয়া করে দিচ্ছে। নরেন্দ্র মোদী তো প্রধানমন্ত্রী, একটা ছোট্ট এমএলএ যদি কথা দিয়ে কথা না রাখে, সেখানে মানুষ হয়তো কিছু বলবে না, কিন্তু তুমি তো প্রধানমন্ত্রী। তুমি প্রথমেই যখন প্রধানমন্ত্রী হয়েছিলে তখন বলেছিলে যে আমি বিদেশ থেকে কালো টাকা নিয়ে আনবো, প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দেবো। দাওনি, মিথ্যা কথা। তুমি বলেছিলে বছরে 2 কোটি চাকরি দেবো, চাকরি দাওনি। কিন্তু চাকরি যেখান থেকে হয় সেইগুলোকে তুমি বেসরকারিকরণ করে দিয়েছো। যেমন রেলে হয় চাকরি, রেল আজকে বেসরকারিকরণ, চাকরি গভর্নমেন্ট দেবে না। রেল যারা চালাচ্ছে সেই বেসরকারি লোক, কোম্পানি, তারা চাকরি দেবে। তাহলে গভর্নমেন্ট চাকরি দিতে পারছে না। চাকরি হয় কোল ইন্ডিয়ায়, কোল ইন্ডিয়া আজকে বেসরকারি। চাকরি হয় প্লেনে, উড়োজাহাজ কোম্পানিতে, আজকে উড়োজাহাজ কোম্পানি বেসরকারি। টেলিফোন দপ্তর, আজকে দেখেছেন আপনাদের মোবাইল টোবাইল সব জিও, অন্যান্য কোম্পানি সব ডিল করছে, এটাও আর গভর্নমেন্টের নেই। আগে বিএসএনএল ছিল, এখন বিএসএনএল নেই, তাহলে এটাও বেসরকারি। চাকরি হবে কোথায়? যেখানে চাকরি হওয়ার কথা সব বেসরকারি করে দিচ্ছে সেন্ট্রাল। তাহলে এইভাবে তুমি যুবকদের মেরুদণ্ড ভেঙে দিচ্ছ, আর তুমি কেনা বদনাম করছো মমতা ব্যানার্জি? আরে মমতা ব্যানার্জি এখনো সাধারণ মানুষের পাশে আছে, গরিব মানুষের পাশে আছে। তাই মমতা ব্যানার্জির নামে কুৎসা রটালে আমরা বাংলার মমতা ব্যানার্জি যারা অনুরাগী আমরা গর্জন করবই। তাই বাংলার গর্জন, বিজেপির বিসর্জন, সব জায়গায় আমরা গর্জন করব যে কোর্ট দিয়ে আর ইডি দিয়ে মমতা ব্যানার্জিকে দমানো যাবে না। তাই আগামী দিনে মহুয়া মৈত্রের মতো সাংসদকে আমাদের দিল্লিতে পাঠাতে হবে। অনেক ভোটে চাপড়া থেকে আমরা 60,000 ভোটে লিড দেবো জেভিয়ারের নেতৃত্বে। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই তৃণমূল। আমাদের একটাই লক্ষ্য, মহুয়া মিত্রকে চাপড়া ব্লক থেকে 60,000 ভোটে জিতিয়ে আমরা তাকে দিল্লিতে পাঠাবো, পাঠাবোই। যতই নরেন্দ্র মোদী আমাদের মহুয়া মিত্রকে সাসপেন্ড করুক, কারণ মহুয়া মৈত্র সংসদে থাকলে বিজেপির অসুবিধা আছে। মহুয়া মিত্রের মধ্যে এত ভালো প্রতিবাদী, এত ভালো কথা, এত ভালো স্পিকিং পাওয়ার কারণ নেই। তাই মহুয়াকে বাইরে বার করে দিতে হবে। এই হচ্ছে চক্রান্ত। আমরা এই চক্রান্ত রুখে দেবো। আমরা আবারও মহুয়া মিত্রকে জিতে পাঠাবো। দেখ, বলার অনেক কিছুই আছে কিন্তু সময় নেই। তাই আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোম্পানি সব ডিল করছে, এটাও আর গভর্নমেন্টের নেই। আগে বিএসএনএল ছিল, এখন বিএসএনএল নেই, তাহলে এটাও বেসরকারি। চাকরি হবে কোথায়?